বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এখানে নদী শুধু ভূগোল নয়, মানুষের জীবনের অংশ। আর এই নদীর বুকে দাঁড়িয়ে আছে একটি জেলা, ভোলা। বাংলাদেশের একমাত্র জেলা যার নেই সরাসরি স্থল যোগাযোগ ব্যবস্থা। বরিশাল মাত্র পঁচিশ কিলোমিটার দূরে, অথচ যেতে লাগে ঘন্টার পর ঘন্টা। বর্ষাকালে এই দূরত্ব যেন আরও দীর্ঘ হয়। জরুরি চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, শিক্ষার মতো মৌলিক চাহিদাগুলো পূরণে প্রতিনিয়ত লড়াই করতে হয় ভোলাবাসীকে।
দেখুন, ভোলা বরিশাল সেতুর দাবিতে আমাদের দীর্ঘদিন আন্দোলন চলমান। এই আন্দোলনটা একদম তৃণমূল পর্যায়ে ছড়িয়ে গেছে। তবে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি শিক্ষক সমাজ, কলামিস্ট, বুদ্ধিজীবী এরা নীরব। তো এটা আমাদের জন্য অত্যন্ত মানে আশাব্যঞ্জক না, যেটা আমাদেরকে আশাহত করে। দেখুন, ভোলা বরিশাল সেতু হলে আমাদের কি হবে সেটাই হলো আমাদের দেখার বিষয়, মূল পয়েন্ট। এখানে পয়েন্টটা হলো আমাদের দেশের যে ধরেন জীবন ব্যবস্থা, মানুষের বেড়ির বাঁধ হতে শুরু করে প্রায় বিশ পঁচিশ হাজার লোকের জীবন ব্যবস্থা একদম সোমালিয়ার চেয়ে নিম্নমানের। তো এই জীবন ব্যবস্থা ডেভেলপ এবং সব কিছুর মূলেই কিন্তু এই সেতু। এই সেতুটা হলে মিল হবে, ইন্ডাস্ট্রি হবে, কারখানা হবে এবং গ্যাসের সদ্য ব্যবহার হবে, গ্যাসের ইউটিলাইজ হবে। এবং আমরা এই সেতুটা হয়ে গেলে আমরা সাথে সাথে বরিশাল মেডিকেলটা আমরা কিন্তু বিশ মিনিটে পেয়ে যাব। তাহলে গ্যাস এবং মেডিকেল দুইটা দাবিটাই আমাদের সেতুর সেতু উপলক্ষে পেয়ে যাচ্ছি।
এখানে উন্নত চিকিৎসার জন্য ঢাকাগামী বহু সংখ্যক রোগীকে মৃত্যুবরণ করতে হয় মাঝ নদীতেই। একজন মায়ের কোলের সন্তানকে হাসপাতালে নিতে গিয়ে যদি ফেরি বা লঞ্চে আটকে থাকতে হয়, একজন কৃষক যদি সঠিক সময়ে তার কাঁচামাল আড়তে পাঠাতে ব্যর্থ হয় এবং একজন জেলে যদি তার মাছ সঠিক সময়ে মোকামে পৌঁছাতে না পারে, তাহলে সেটি শুধু একটি অবকাঠামোর অভাব নয়, এটি একটি সামাজিক বঞ্চনা।
এখন প্রশ্ন হলো, যদি আমাদের সেতুটা হয়ে যায় তাহলে আমরা বরিশাল মেডিকেলের যে ডাক্তার এবং ঢাকা থেকে বা বিভিন্ন রকম ডাক্তার যারা বিশেষজ্ঞ ডাক্তার, তারা ভোলাতে চলে আসবে এবং তখন আর নিরবিচ্ছিন্ন থাকবে না, বিচ্ছিন্ন থাকবে না। তো তখন আমরা মেডিকেল সুবিধাটাও পেয়ে যাব। এখন আসল আসল কথা হলো যে আমাদের এই আন্দোলনটা ততদিন পর্যন্তই থাকবে যতদিন পর্যন্ত ডোনার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি আমাদেরকে ঘোষণা না দেয়, ডকুমেন্টারি ঘোষণা না দেয় যে এই সেতুটা আমরা করে দিচ্ছি, ততদিন পর্যন্ত আমাদের যুব সমাজ সহ আপামর জনতা, বৃদ্ধ বনিতা সবাই সহ আমরা রাস্তায় ঝাঁপিয়ে পড়বো, দুর্বার আন্দোলন করবো, কঠোর কঠোর কর্মসূচিতে আমরা যাবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্দোলনের শরিক হয়ে এই আমাদের আন্দোলনকে সফল করার জন্য আহ্বান রইল।
এই চিত্র বদলাতে পারে একটিমাত্র সেতু। ভোলা বরিশাল সেতু নির্মিত হলে শুধু পঁচিশ কিলোমিটারের দূরত্বই ঘুচবে না, পরিবর্তন হবে যোগাযোগ ব্যবস্থার বড় এক বৈষম্যের। দীর্ঘকাল ধরে অবহেলিত এই জনপদের মানুষজন পাবে যথাসময়ে জরুরি চিকিৎসা সেবা। আর সবচেয়ে বড় কথা, এই সেতু ভোলাকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে এক করে দেবে। অর্থনীতি, শিক্ষা ও উন্নয়নের মূল স্রোতে যুক্ত করবে লাখো মানুষকে। একটি সেতু শুধু ইট, পাথর আর স্টিলের গাঁথুনিই নয়, এটি স্বপ্নের ভিত্তি, সম্ভাবনার সেতুবন্ধন। ভোলা বরিশাল সেতু আমাদের অঙ্গীকার হতে পারে একটি যুক্ত, উন্নত ও সমানতাল বাংলাদেশ গড়ার পথ। সময় এসেছে ভোলাবাসীর অধিকারকে মর্যাদা দেওয়ার। সময় এসেছে ভোলা বরিশাল সেতুকে বাস্তবে রূপ দেওয়ার। কারণ একটি দেশের উন্নয়ন তখনই সম্পূর্ণ হয় যখন সেটি পৌঁছায় দেশের প্রতিটি প্রান্তে।